বাংলাদেশে যে সকল ছাত্ররা নিজেদের মেধা বলে পরিচয় দিয়ে আন্দোলন করছিল তারা আদেও কি মেধা ছিল আসুন আগে একটি ভিডিও দেখি তারপর ভেবে দেখবো সত্যই তারা মেধা ছিল কিনা আমি সবাইকে আমি

李子你本人住在这里吧？<laughs>

তার পরিণতি যে কত ভয়ঙ্কর হতে পারে এই যে কমন সেন্স এই যে দূরদৃষ্টিসম্পন্ন বুদ্ধি এটাই যাদের নেই তারা কিভাবে মেধা হতে পারে বিচারটা আপনাদের ওপর ছেড়ে দিলাম আপনারা একটু ভেবে বা করে দেখবেন ছাত্রদের কাঁধে বন্দুক রেখে ছাত্রদের মৃতদেহের উপর দিয়ে কারা আন্দোলন করছে কোন জঙ্গিরা আন্দোলন করছে কোন কোন জেলে হামলা হলো প্রথমে আমরা দেখলাম যে বাংলাদেশের এনআপুর থানায় হামলা হলো সেই থানায় হামলা করে চোদ্দ জন পুলিশ কর্মীকে পিটিয়ে মারা হলো কাউকে পুড়িয়ে মারা হলো কাউকে পিটিয়ে মারা হলো এরপর আমরা দেখলাম বাংলাদেশের নরসিংদী জেলে হামলা হলো শেরপুর জেলে হামলা হলো সাতক্ষীরা কারাগারে হামলা হলো এবং তারপরে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার সিলেট কেন্দ্রীয় কারাগারে হামলা হয়ে গেল নরসিংদী জেলে হামলা হলো শেরপুর সদর থানা শেরপুর জেলে হামলা হলো এবং সেখানে কারাগার ভেঙে লুটপাট চালানো হলো কারাগারে থাকা পাঁচশো জন বন্দিকে পালিয়ে যাবার সুযোগ করে দেওয়া নরসিংদী জেলা কারাগারে হামলা হয়েছিল উনিশে জুলাই এটা দিয়ে শুরু হয়েছে। এই কারাগারে থাকা নয় জঙ্গি সহ আটশো জনের সবাই পালিয়ে গিয়েছিল তারপরে এই আবার জেল ভাঙার আন্দোলন প্রথমে আমরা দেখলাম শেরপুরে তারপর বিকালে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে হামলার চেষ্টা হলো কোন রকম এখন অব্দি সামাল গেছে সিলেট কেন্দ্রীয় কারাগারে হামলা চললো প্রতিটি কারাগারে হামলা চালিয়ে জঙ্গিদের বের করা হচ্ছে এটা ছাত্র আন্দোলন